তুই কিন্তু আমার ধানের শীষে ভোটটা দিতে হতো, যাই করা আছে। ভোট দিয়ে কিসে? ধানের শীষে, ধানের শীষে। ওই আমার দোস্ত ধানের শীষে ভোট দিব ইনশাল্লাহ, ইনশাল্লাহ। ধানের শীষে লারা খাইছে কাকা, ধানের শীষে একটা ভোট দেন। আর এটা নেন, এটা এটা স্যার ইফতারি টাইম আছে, এটা ক্যালেন্ডার বুঝে। হ্যাঁ আমার ভাই ধানের শীষে একটা ভোট দিব ইনশাল্লাহ, ইনশাল্লাহ। ভাই ভোট দিবেন কিসে? ইনশাল্লাহ ধানের শীষে লারা খাইছে। এই ডাক্তার ভাই ভোট দিব কিসে?
আর ভাই দীর্ঘ অনেক দিন পরে আজ আপনারা যদি সুযোগ দেন তাহলে ইনশাআল্লাহ প্রথম ভোটটাই ধানের শীষে দেবো।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। একটা ধানের শীষে ভোট দেন কাকা, রিকোয়েস্ট থাকলো। এটা কোনো বিপদ আপদ হলে আমরা আসি দেউম, ঠিক আছে? এই সময় আমরা যাইতাম না দূরেতে।
আরে এত আমাকে একসময় যুব দলের ইয়া ছিল,
আর জানি এটা তো চিনি অনেক না না এখন তো কাকা ব্যবসা করতে গেছে। ধানের শীষে লারা খাইছে। ওই সেই মার্কা, জোরে বলো হাই হাই।
বারো তারিখ বৃহস্পতিবার ধানের শীষে সবাই যে ভোট দিয়ে
হ্যাঁ হ্যাঁ ইন্দা ইন্দা।
আমরা তো
আপনারা একটা ভোট দিবেন ভাইকে, খুব ভালো মানুষ, ভদ্র মানুষ, ইনশাল্লাহ।
আরে ওই খালা করে দিয়ে দেন, খালা খালা দেন, খালারা দেন, যাইবো যাইবো যাইতো না,
যাবেন তো ভোট কেন্দ্রে? ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ভোট দিব কিসে? ধানের শীষে। তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক।
ও ভাবি,
বারো তারিখ বৃহস্পতিবার ধানের শীষে ভোট দিবেন
আশা তো আছে দেওয়ানের
ইনশাআল্লাহ। ভোট দিবেন কি কিসে? ধানের শীষে
ধানের শীষে
ভোট দিবেন কিসে দাদি? ভোট দিবেন কিসে?
ধানের শীষে, ধানের শীষে।
দান তো।
হ্যাঁ ঠিক আছে
আমরা আজীবন করেছি এই দল, ধানের শীষের এলে খামো কি, এই দলই করে যাবো আজীবন, ঠিক আছে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আমার জালাল ভাইয়ের কোনো মার্কা আছে? ওই আওয়াজ না কোনো মার্কা আছে? ও সেই মার্কা, জোরে বলো হায় হায়। মা বোনেরে জানিয়ে যাই, ভাবি করে জানিয়ে যাই, চাচি করে জানিয়ে যাই, জেডি করে।